হ্যালো এভরিবডি, আজকে আমি এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, হয়তোবা আমার এফবিতে আগে তো শুনছেন। আমরা আমার পাশে আমার ছেলে আছে, আমার বেবি, বাবা টাকা তুমি। আমরা বাবা ছেলে বা ওয়াইফ মা, আমরা কোথাও যাচ্ছি, নৌকাতে যাচ্ছি। নৌকার মাঝখানে যখন ভরাডুবি হলো ভরাডুবি হলো তখন আমরা কিন্তু বাবা হোক, ছেলে হোক, মা হোক, ওয়াইফ হোক, আমরা কেউ কারো দিকে তাকাবো না।
বা বা
সর্বদা আমরা তুমি সামনে আসো, সামনে আসো। আমরা সর্বদা চেষ্টা করব যে আমরা কীভাবে বাঁচবো, কীভাবে নিজে বাঁচবো, আমরা এটাই সর্বদা চেষ্টা করব।
বা বা
তো এটাকে বলা হয় every man is for himself, চাচা আপন প্রাণ বাঁচা।
বা বা বা
Because সবসময় আমরা নিজেকে বাঁচার চেষ্টা করি, তখন আমাদের ওই সময় সেন্স কোনো জ্ঞান থাকবে না, কোথায় ওয়াইফ, কোথায় আমার সন্তান, কোথায় মা, কোথায় টাকা পয়সা।
বা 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 বা
সর্বদা একটা চেষ্টা করব যে আমি কীভাবে বাঁচবো, কীভাবে এখান থেকে বাঁচবো, আমি এই চেষ্টাই করব।
বা বা my my.
এটাকে বলা হয় চাচা আপন প্রাণ বাঁচা।